প্রাক্তন পরিষদ এটা শুনতে শুনতে আমার সাথে যিনি থাকেন উনি মহাবিরক্ত। ওনার কথা হচ্ছে, দুনিয়ায় কি শুধু প্রাক্তন পরিষদ আপনাদের আছে? আসলে দুনিয়ার সবচাইতে কঠিন কাজ হচ্ছে লার্নিং, আপনার হচ্ছে হিয়ারিং সামথিং, কোনো কিছু শোনা। এটা আমার মনে হয় দুনিয়ার সবচাইতে কঠিন কাজ। তো আমরা আসলে এতটা কঠিনে আমরা যাব না, আমরা খুব রিল্যাক্সে থাকি, যেহেতু আবহাওয়া খুব ভালো আছে। আমরা বারবার অতীতের দিকে আমরা চলে যাই। গত 6-7টা দিনে আমাদের, মানে আমার বাসায় পার্সোনালি প্রাক্তন পরিষদ এটা শুনতে শুনতে আমার সাথে যিনি থাকেন উনি মহাবিরক্ত। ওনার কথা হচ্ছে, দুনিয়ায় কি শুধু প্রাক্তন পরিষদ আপনাদের আছে? তা আসলে আমাদেরই আছে। এটা কারণটা হচ্ছে ডিফারেন্ট। আমরা, আমাদের স্যাররা, আমাদের হুজুররা কিন্তু সার্থক। তাদের হুজুরদের যদি ভালোবাসা না থাকতো বা স্যারদের যদি না থাকতো, আমরা তো জীবনেও এখানে আসতাম না। তা আমাদের সাথে ওনাদের আত্মার সম্পর্কটা এমন যে আমাদেরকে বারবার এদিকে টেনে নিচ্ছে। এটা কিন্তু এই ধরনের সৌভাগ্য কিন্তু আসলে অনেক কম শিক্ষকই হয়েছেন, খুব কম স্টুডেন্ট আমি দেখেছি আসলে পিছনে ব্যাক করেছে বা গ্রামে যাচ্ছে। তা আমাদের যারা সামনে এখন আছেন আপনারা, আমার মনে হয় এই দেশের কৃতজ্ঞতা বোধ যাদের আছে আপনারা হচ্ছে টপ র্যাঙ্কের। অতীতে যিনি একটা আলিফ শিখিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমরা বারবার অতীতের দিকে আমরা ফিরে আসছি। এটা আমাদের জন্য যেমন ব্লেসিং, যারা আমাদেরকে এক যুগেরও বেশি সময় ধরে পড়িয়েছেন এবং এই দুনিয়ার আলো আমাদেরকে দেখিয়েছেন এবং এই দুনিয়াটাকে জানতে শিখিয়েছেন, সেই মানুষদেরকে আমি সার্থক মনে করছি। সম্মানিত।